প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে ভারী অঙ্গের নাম কি? উত্তর, লিভার হলো মানবদেহের সবচেয়ে ভারী অঙ্গ। প্রশ্ন, বাসি রুটি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, বিশেষজ্ঞদের মতে হাঁপানি, অ্যাজমা ও পেটের গণ্ডগোল থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কি খেলে নাক ডাকার সমস্যা দ্রুত দূর হয়? উত্তর, মধুর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি দুই ধরনের গুণ আছে, যা স্বরনালীকে পরিষ্কার রাখতে সাহায্য করে। রাতে ঘুমের আগে চায়ের সঙ্গে মধু মিশিয়ে খেলে জিভের তৃপ্তির পাশাপাশি নাক ডাকাও কমবে। প্রশ্ন, বাস্তুশাস্ত্র মতে সোমবার চুল কাটলে কি হয়? উত্তর, বাস্তুশাস্ত্র মতে সোমবার চুল কাটলে মানসিক অবসাদ বাড়ে। প্রশ্ন, রাত বারোটার পর ঘুমালে কি হয়? উত্তর, রাতে অনেক দেরি করে ঘুমালে ঘুম থেকে ওঠার পর কর্মক্ষেত্রে উৎসাহ কমে যেতে পারে এবং শরীর দুর্বল লাগে আর সারাদিন বেশি ঘুম পায়, তাই না? বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, একমাত্র কোন প্রাণী অমর? উত্তর, জেলিফিশ তার শরীরের যে কোনো অঙ্গের বয়স কমিয়ে ফেলে বহুকাল বেঁচে থাকতে পারে, তাই এক প্রকার এদের অমর বলা হয়। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে রাতের ঘুম গভীর হয়? উত্তর, দুধে থাকে কেসিন ট্রিপটিক হাইড্রোলাইসেট নামে একটি উপাদান। এর প্রভাবে শরীরের ক্লান্তি ও মানসিক চাপ দূর হয়, তাড়াতাড়ি ঘুম আসে। এর পাশাপাশি দুধে এমন কিছু প্রোটিন আছে যা মানসিক উদ্বেগ কমায়, শরীর ও মন শান্ত করতে সাহায্য করে। এর প্রভাবে ঘুম ভালো হয়। প্রশ্ন, সকালে উঠে প্রতিদিন খালি পেটে জল খেলে কত রকমের রোগ হয় না? উত্তর, সকালে উঠে প্রতিদিন খালি পেটে জল খেলে ছত্রিশ রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, একটানা কতক্ষণ ধ্যান করলে শরীর ও মন সুস্থ থাকে? উত্তর, একটানা তিন থেকে ছয় মিনিট পর্যন্ত ধ্যান করলে শরীর ও মন সুস্থ থাকে। প্রশ্ন, একটি খারাপ ঘড়িও দিনে কতবার সঠিক সময় দেখায়? হ্যাঁ বন্ধুরা, একটি খারাপ ঘড়িও দিনে দুইবার সঠিক সময় দেখায়। প্রশ্ন, চুইংগাম চিবালে কোন রোগ ভালো হয়? উত্তর, চুইংগাম চিবালে স্মৃতিশক্তির উন্নত হয় ও হৃদরোগের ঝুঁকি কমে। প্রশ্ন, রাত জেগে মোবাইল দেখলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, মোবাইল ফোন থেকে নির্গত ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বিভিন্ন ধরনের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। রাতে ঘরের আলো নেভানোর পর স্মার্টফোনের নীল রঙের আলোর চোখের কোষের ক্ষতি করে ও চোখে ব্যথার সৃষ্টি করে।
প্রশ্ন, বারবার সেলফি তোলা হলো একটি মানসিক রোগ, বলতো বন্ধুরা এই রোগটির নাম কি? উত্তর, এই রোগটির নাম হলো নার্সিমিজম। প্রশ্ন, খাবার খেতে খেতে জল খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, খাবার খাওয়ার সময় জল খাওয়া হয় তা পেটের পৃষ্ঠ দ্বারা শোষিত হয়। হজমের জন্য প্রয়োজনীয় তরল ঘন না হওয়া পর্যন্ত জল শোষণের এই প্রক্রিয়া চলতে থাকে। প্রয়োজনের চেয়ে বেশি জল পান করলে এই তরল খাবারের চেয়ে ঘন হয়ে যায়। এর ফলে খাবার হজমের জন্য গ্যাস্ট্রিক রস তৈরি হতে থাকে, যার ফলে বদগ্যাস ও বুক জ্বালা হতে পারে। প্রশ্ন, প্রতিদিন আলু খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন আলু খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, শরীরে দ্রুত শক্তি উৎপাদিত হয়, তবে অতিরিক্ত আলু খাওয়া ভালো নয়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে আমাদের চামড়া কুঁচকে যায়? উত্তর, ত্বকের জন্য দরকার ভিটামিন সি। সব ধরনের টক ফল যেমন লেবু, কমলা, মাল্টা, টমেটো, শসা ও সবুজ শাকসবজি, এই সকল ফলে ভিটামিন সি দেয়। ভিটামিন সির অভাবে ত্বকে দ্রুত বলিরেখা পড়ে, ভাঁজ পড়ে ও ত্বক কুঁচকে যায়। প্রশ্ন, কাজু বাদাম খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, কাজু বাদাম খেলে অনেক রোগ নিয়ন্ত্রণের পাশাপাশি সৌন্দর্য বৃদ্ধিতেও কাজ করে। এটি খেলে মেটাবলিজম ঠিক থাকে এবং হার্ট সংক্রান্ত অনেক রোগে উপশম পাওয়া যায়। প্রশ্ন, তেঁতুল খেলে কি হজম ক্ষমতা বৃদ্ধি পায়? উত্তর, তেঁতুল আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, কারণ এর মধ্যে থাকে ডায়েটারি ফাইবার উপাদান, যা খাবার হজমের সহায়ক অ্যাসিডের ক্ষরণ বাড়াতে সাহায্য করে, ফলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন কোন খাবারগুলো খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, কলা, গাজর, জল, বাদাম এবং ভিটামিন সিযুক্ত ফল যেমন পেয়ারা, আনারস, লেবু, পেঁপে ইত্যাদি। এইসব ফলগুলো উজ্জ্বলতা বাড়াতে বিশেষ ভূমিকা রাখে। প্রশ্ন, খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, খালি পায়ে মাটিতে হাঁটলে নার্ভ, চোখ ও ত্বকের বিভিন্ন রোগ থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা কমে? উত্তর, চেরি ও কালোজাম নিয়মিত খাওয়ার অভ্যাস করলে মেরুদণ্ডের ব্যথা দূর হবে, কারণ এই ফলে রয়েছে ব্যথানাশক উপাদান। প্রশ্ন, বেড়ালকে কেন বাঘের মাসি বলা হয়? উত্তর, বেড়াল ও বাঘ হলো একই প্রজাতির প্রাণী এবং এদের শারীরিক গঠন এবং আচরণে অনেক মিল আছে। এছাড়াও বাঘের সাথে বেড়ালের পঁচানব্বই শতাংশ জিনগত মিল থাকার কারণে মজা করে অনেকেই বেড়ালকে বাঘের মাসি বলে।
প্রশ্ন, স্নানের জলে লবণ মেশালে কি হয়? উত্তর, লবণে থাকে ম্যাগনেসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, যেগুলো ত্বকের ক্ষতিগ্রস্ত কোষের নিরাময় করে। তাই লবণ মেশানো জলে স্নান করলে ত্বক হয়ে ওঠে উজ্জ্বল। প্রশ্ন, সয়াবিন খেলে কি হয়? উত্তর, সয়াবিনের প্রোটিন মস্তিষ্কের সেরিব্রাল কর্টেক্সকে সতেজ রাখে, তার কাজ করার ক্ষমতা বাড়ায়। সয়াবিনে প্রচুর ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে। সয়াবিনে থাকা লেসিথিন মস্তিষ্ক গঠনের অন্যতম উপাদান। সয়াবিনের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রশ্ন, পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? উত্তর, বিধানচন্দ্র রায়কে পশ্চিমবঙ্গের রূপকার বলা হয়। প্রশ্ন, প্রতিদিন মসুর ডাল খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন মসুর ডাল খেলে আমাদের শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে যায়, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায় এবং ধমনী পরিষ্কার থাকে। তাছাড়া মসুর ডাল আমাদের শরীরে চিনির পরিমাণ কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং উচ্চ রক্তচাপ কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রশ্ন, প্রতিদিন তিরিশ মিনিট হাততালি দিলে শরীরে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন নিয়ম করে তিরিশ মিনিট হাততালি দিলে হৃৎপিণ্ড ভালো থাকে, তার সঙ্গে সঙ্গে ফুসফুসও ভালো থাকে। প্রশ্ন, অতিরিক্ত কাঁচা লবণ খেলে কি হয়? উত্তর, স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইটের প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী অতিরিক্ত কাঁচা লবণ খেলে রক্তচাপ বৃদ্ধি, স্থূলতা, এমনকি হাঁপানির মতো সমস্যা দেখা দিতে পারে। স্বাস্থ্য গবেষকদের মতে অতিরিক্ত কাঁচা লবণ খেলে হার্ট ও কিডনির সমস্যার সৃষ্টি হতে পারে। প্রশ্ন, কোন খাবার খেলে আয়ু ও দৃষ্টিশক্তি বাড়ে? উত্তর, নিয়মিত সামুদ্রিক মাছ খেলে মানুষের আয়ু ও দৃষ্টিশক্তি বাড়ে। বন্ধু, তোমার সামুদ্রিক মাছ খেতে কেমন লাগে তা আমাদের কমেন্টে জানিও। প্রশ্ন, মধু জলে মিশিয়ে খেলে কি হয়? উত্তর, আসলে মধুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। তাই মধু মিশিয়ে জল খেলে পাচনতন্ত্রে থাকা উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পায়, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে তোলে। তাছাড়া মধুতে থাকা অ্যান্টিসেপটিক উপাদান গলা ব্যথা, ঠান্ডা এবং সর্দির কারণে সৃষ্ট কাশি উপশম করতে বিশেষ ভূমিকা পালন করে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে কমেন্টে জানিও।